আজকের ভিডিওতে এমন একটা কয়েন কালেক্টরের নাম্বার দিব, যে নাম্বারে কথা বলে আপনারা সরাসরি তার কাছে যে কোনো দেশের ডলার, পাউন্ড, যে কোনো কিছু আপনারা তার কাছে সেল করতে পারবেন। আপনার কাছে যে কয়েনগুলো আছে অথবা ডলারগুলো আছে সেগুলোকে আপনি তাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন এবং সে দেখার পরে কিন্তু আপনার কাছ থেকে খুব দ্রুত সে যোগাযোগ করে আপনার কাছ থেকে কিনে নেবে। এবং এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একজন কয়েন কালেক্টর। উনি কিন্তু অনেক দেশের ওনার কাছে কয়েন আছে বা আপনার হচ্ছে কাগজের নোট আছে, তো সেগুলো উনি কালেক্ট করেন এবং সে কিন্তু বিদেশে সেল করেন। যারা বাংলাদেশের 1 টাকা লাল কয়েন সেল করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই আপনারা বিক্রি করতে পারছেন না, আমার কাছে অনেকেই কমেন্ট করেন, বিশেষ করে আপনার কমেন্টগুলো চেক করে দেখবেন যে অনেকেই বলছেন যে আমার কাছে 50 পিস আছে, আমার কাছে 30 পিস আছে, আমার কাছে 4টা আছে, 10টা আছে, এরকম অনেকেই কমেন্ট করছেন, কিন্তু তারা আসলে বিক্রি করতে পারছেন না। তারা বিক্রি করার জন্য খুবই আগ্রহ প্রকাশ করেছেন। আজকের ভিডিওতে এমন একটা কয়েন কালেক্টরের নাম্বার দিব, যে নাম্বারে কথা বলে আপনারা সরাসরি তার কাছে যে কোনো দেশের ডলার, পাউন্ড, যে কোনো কিছু আপনারা তার কাছে সেল করতে পারবেন। যেমন আমেরিকান, ইউরোপ কান্ট্রি বা Saudi Arab, Malaysia, Thailand, India, যে কোনো দেশের যে কোনো টাকা বা কয়েন আপনারা তার কাছে সেল করতে পারবেন। এমন একটা কয়েন কালেক্টরের নাম্বার আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে তার সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি তার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কাছে যে কয়েনগুলো আছে অথবা ডলারগুলো আছে সেগুলোকে আপনি তাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন এবং সে দেখার পরে কিন্তু আপনার কাছ থেকে খুব দ্রুত সে যোগাযোগ করে আপনার কাছ থেকে কিনে নেবে। এবং এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একজন কয়েন কালেক্টর। উনি কিন্তু অনেক দেশের ওনার কাছে কয়েন আছে বা আপনার হচ্ছে কাগজের নোট আছে, তো সেগুলো উনি কালেক্ট করেন এবং সে কিন্তু বিদেশে সেল করেন। তো আপনারা যদি সেই সব জিনিস আপনার কাছে থাকা যেসব জিনিস আছে, যেসব কয়েন আছে বা ডলার আছে বা পাউন্ড আছে বা ইউরো আছে, যে কোনো জিনিস থাকলে তার কাছে আপনারা বিক্রি করতে পারবেন এবং ভালো দাম পাবেন। আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এত ভালো দাম দেওয়ার মতন মানুষ খুবই কম আছে। তো যে নাম্বারটা আমি আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওতে, সেই নাম্বারটা হয়তো সামরিকভাবে বন্ধ থাকতে পারে, কেননা উনি দেশের বাইরে গিয়েছেন। তো কয়েকদিন পরে হয়তো এই নাম্বারটা খুলতে পারেন, কারণ উনি দেশের বাইরে থেকে আসলেই কিন্তু নাম্বারটা আবার খুলবেন। আপনারা জানেন যে বাংলাদেশি নাম্বার বিদেশে ব্যবহার করা যায় না, আর সেই ক্ষেত্রে কিন্তু নাম্বারটা ওনার বন্ধ।
আপনারা যারা কয়েন সেল করতে চান, কাগজের নোট সেল করতে চান, কিন্তু কোনোভাবেই আপনি সেল করতে পারছেন না, আপনি জানেনই না যে আপনার কাছে থাকা যেসব জিনিস কত মূল্যবান, সেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। আপনারা জানেন যে বাংলাদেশের 1 টাকা লাল কয়েনের খুবই প্রচলন রয়েছে এবং এই কয়েনগুলো অনেকেই সংগ্রহ করে রাখছেন। এই কয়েন গলিয়ে স্বর্ণকারেরা বিভিন্ন ডিজাইনের চেন বানাচ্ছেন, আংটি বানাচ্ছেন বা অন্যান্য জিনিসপত্র বানাচ্ছেন। তো আপনার কাছে যদি থাকে এই কয়েনগুলো, আপনি যদি সেল করতে না চান, সেগুলো আপনি স্বর্ণকারকে দিয়ে তাদের কাছ থেকে আপনি অনেক কিছু বানিয়েও নিতে পারেন। এই কয়েনগুলো খুবই কার্যকরী কয়েন এবং এই কয়েনটি গোল্ডেন কালার হওয়ার কারণে খুবই পপুলার। তো খালি 1 টাকা লাল কয়েন না, আপনার কাছে বিভিন্ন দেশে কয়েন থাকতে পারে, সেগুলো আপনি সেল করতে পারেন। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখানে জয়েন হয়ে আপনার কাছে থাকা সেই সব মূল্যবান জিনিস বা যে কোনো জিনিস আপনি সেখানে সেল করতে পারেন, খুবই ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। আপনারা যে কয়েন কালেক্টরের নাম্বার আমি দিব, তার সাথে যোগাযোগ করেও আপনি আপনার কাছে থাকা সেই সব মূল্যবান টাকা পয়সা তার কাছে সেল করতে পারেন। যেমন আমাদের বাংলাদেশের 1 টাকার নোট হরিণ মার্কা, এটা কিন্তু প্রচুর প্রচলন আছে, এটা কিন্তু ভালো দাম পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশের 100 টাকা, মানে আগেকার 100 টাকা এবং 500 টাকা, এইসব নোটগুলো খুবই রিয়ার এবং এই নোটগুলো খুব একটা পাওয়া যায় না, যার কারণে এটার প্রচুর মূল্য। তো এগুলো চাইলে আপনি সেখানে সেল করতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান রুপি হোক বা ইন্ডিয়ান কয়েন যেগুলো আছে, 1 আনা, হাফ আনা, এইসব আপনি চাইলে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। যেমন ইন্ডিয়াতে সবচেয়ে বেশি প্রচলন হচ্ছে 1 আনা। 1 আনা, ইন্ডিয়ান 1 আনা যে কয়েনটা আছে, এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, একটা হায়দ্রাবাদি, একটা বোম্বাই, একটা তেলেঙ্গানা। যাই হোক, এরকম তিনটা রাজ্যের হচ্ছে কয়েন আছে। তিনটা রাজ্যের কয়েনের মধ্যে একটা রাজ্যের কয়েন খুবই দামি, কারণ ওই কয়েনগুলো খুব কম তৈরি হয়েছিল। তো সেই কয়েনগুলো যদি আপনার কাছে থাকে, আপনি যদি বাংলাদেশে কারো কাছে বিক্রি করতে না পারেন, আমি যে কয়েন কালেক্টরের নাম্বার দিব তার সাথে যোগাযোগ করে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর আমি যে নাম্বারটা আজকে দিচ্ছি আপনাদেরকে, এই নাম্বারটা আমি আবারও বলছি সামরিকভাবে বন্ধ থাকবে, কারণ উনি দেশের বাইরে গিয়েছেন, যার কারণে এই নাম্বারটা সামরিকভাবে বন্ধ। হয়তো কয়েকটা দিন পর এই নাম্বারটা খুলতে পারেন। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটা হচ্ছে কালেক্টরের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছে থাকা মূল্যবান সেই সব জিনিসের ছবি অথবা ভিডিও তার কাছে পাঠাতে পারেন। সে যখনই আপনার সাথে যোগাযোগ করবে, তার সাথে কথা বলে আগে লেনদেন করবেন না। আমি আগে বলি, আগে লেনদেন করবেন না, তার সাথে কথা বলে দাম দর করে তার সাথে লেনদেন করবেন এবং ভালো দাম পাবেন আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।